আমাদের আরও তৃণমূল হলো মানে কত বন্ধাকি এখনো বৈষম্য স্বীকার এই বাংলাদেশের রাজনীতিতে এখনো বৈষম্যচলমান আছে আপনারা বৈষম্য দূর করার জন্য হয়তো আরো কর্তৃপক্ষ লাগবে আপনাদের আরো বাংলাদেশ জামাত বাংলাদেশ এখানে আসন বিজনেস মধ্যে দুইটা সিট রাখা নাই যেটা সম্পূর্ণ বৈষম্য যেখানে অন্যান্য দলের

اونه تي تي ها چيڪنيڪل ندي گهريان تي چيڪنيڪل پريورٽي کري